Hello guys, welcome back to my channel Chhanda's লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আর আমার বর দুজনে মিলে কোয়ার্টারে রসগোল্লা তৈরি করছি। আর কীভাবে সেটা তৈরি করেছি সেই গল্পই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হুম এখানে ছিল আড়াই লিটার দুধ। দুধটা সম্পূর্ণ প্যাকেটে দুধ, যে দুধটা আমরা কোয়ার্টারে পাই সেই দুধই। প্রথমে দুধটা আমরা জাল দিয়ে নিয়েছি ভালোভাবে, তারপরে দুধটাকে ভালো করে ছানা করেছি। ছানাটা ভিনিগারের সাহায্যে করেছি। এরপর ছানাটা জল ঝরিয়ে ভালো করে এক ঘন্টা মতো রেখেছিলাম, ঝুলিয়ে রেখেছিলাম যাতে আস্তে আস্তে জলটা ঝরে যায়। ঠিক মতো ছানাটা জল ঝরে গেছে। তো ফৌজিবাবু ডিউটি থেকে এসে ছানাটি রোল ময়দা ও কিছুটা অল্প সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে নিয়েছে। এরপর সেটিকেই লই করে নিয়েছে, ছোট্ট ছোটো লইগুলো করেছে যাতে সেটি রসে পড়ার পর তো ফুলবে, সেই কারণে লইগুলো ছোটো ছোটো হয়েছে। দেখতেই পাচ্ছ এখন উনি লই করতে ব্যস্ত। এখানে মোটামুটি অনেক মিষ্টি হয়েছিল, পঁয়তাল্লিশটা মতো মিষ্টি এখানে হয়েছিল। আর আমি ওইদিকে রস, চিনির রস বসিয়ে দিয়েছিলাম। তারপর রস হয়ে যাওয়ার পর মিষ্টিগুলো আস্তে আস্তে, মানে লইগুলো আস্তে আস্তে রসের মধ্যে দিতে লেগেছে। আর ওইদিকে পাশের দাদাভাইটা দিদিভাইটাও চলে এসেছে, তারা আছে। দেখতেই পাচ্ছ আমাদের রসের মধ্যে মিষ্টিগুলো কীভাবে ফুলছে। আর এইদিকে দাদাভাই মিষ্টির ওপরে রসগুলো দিয়ে দিচ্ছে। এই মিষ্টিগুলো সম্পূর্ণ আমার বর একা হাতে করেছে। এই মিষ্টি সম্বন্ধে আমাদের কোনো রকমই ধারণা ছিল না। এই প্রথম আমরা মিষ্টি করছি, আমরা নয়, শুধুমাত্র আমার বর সেই প্রথম মিষ্টি করেছে, তাও নিজের আন্দাজ মতো সব কিছু দিয়ে। কি ভালো হয়েছিল কি বলবো, যে সত্যি প্রথম এক চান্সে কেউ এত ভালো করতে পারে, যে বরমশাইকে না দেখলে জানতেই পারতাম না। তো অসাধারণ হয়েছিল মিষ্টিগুলো, খুব সুন্দর ফুলেছিল। আর প্রথম কথা কি, খুবই সফট হয়েছিল। এদিকে সবাইকে খাওয়ার জন্য সার্ভ করতে লেগেছে গরম গরম মিষ্টি। এই যে দাদাভাই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। কি আমার তো জিভে জল চলে এসেছে।
ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।